আজ খুশির ঈদ। গোটা দেশের সঙ্গে রাজ্যে পালিত হচ্ছে মুসলিম ধর্ম অবলম্বীদের এই পবিত্র অনুষ্ঠান। ঈদুল ফিতরের অর্থ রোজা উপবাস ভাঙার আনন্দ। ইসলাম ধর্মাবলম্বীদের দুটো সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের একটি, দ্বিতীয়টি হল ঈদুল আজহা। দীর্ঘ এক মাস রোজা রাখার পর ইসলাম ধর্মাবলম্বী মুসলমানেরা এই দিনটি ধর্মীয় কর্তব্য পালন সহ খুব আনন্দের সাথে পালন করে থাকে। এই দিনে সবাই সবাইকে ঈদ মোবারক বলে শুভেচ্ছা জানায়। গোটা দেশে আজ পালন হচ্ছে এই খুশির ঈদ। এরা যে মূল অনুষ্ঠানটি হয় আগরতলার গেদু মিয়ার মসজিদে, সেখানে শহরের বিভিন্ন প্রান্ত থেকে মুসলিম ধর্ম অবলম্বী মানুষেরা জড়ো হন এবং একসঙ্গে নামাজ আদায় করেন। এদিন যে দ্বীপের মসজিদে অন্যান্যদের সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপি আইপিএফটি মাথা মন্ত্রিসভার সদস্য শুক্লাচরণ নোয়াতিয়া। উনি মুসলিম সকল মুসলিম ধর্ম অবলম্বীদের ঈদের শুভেচ্ছা জানান এবং তাদের সঙ্গে ইফতার পার্টিতে যোগ দেন।
ঈদ মুবারক। পৃথিবীর সারা পৃথিবীব্যাপী এবং দেশব্যাপী এবং সাথে আজকে আমাদের রাজ্যব্যাপী মুসলিম সম্প্রদায়ের জন্য খুব আনন্দের দিন। আমাদের এই মুসলিম সম্প্রদায়ে মুসলিম ধর্মের এক বৃহৎ উৎসব। এক মাস ধরে আপনারা উপবাস থেকে বিভিন্ন আমাদের ধর্মীয় যে নিয়ম কানুনগুলি আপনারা মেনে এক মাস আপনারা উপবাস থেকেছেন এবং আজকে।